হ্যালো জ্ঞানপিপাসু বন্ধুরা, কুইজ টাইম শুরু হতে চলেছে। আপনাদের জন্য প্রথম প্রশ্নটি হল, ভারতের কোন স্থানে রয়েছে একটি ভাসমান ডাকঘর? অপশানগুলো হল A Kashmir, B Delhi, C Kerala, D Assam. সঠিক উত্তরটি হল অপশন এ কাশ্মীর। অভিনন্দন যারা সঠিক উত্তর দিয়েছেন। জন্য পরবর্তী কৌতূহলদীপক প্রশ্নটি হল, কোন রাজ্যে রয়েছে জীবন্ত গাছের সেতু? আপনাদের বিকল্পগুলো হল A Meghalaya, B Arunachal, C Sikkim, D Tripura. দেখা যাক এই প্রশ্নের সঠিক উত্তর কে দিতে পারে। সঠিক উত্তরটি হল অপশন এ মেঘালয়। একেবারে ঠিক ধরেছেন যারা মেঘালয় বলেছেন। জীবন্ত গাছের সেতুর জন্য মেঘালয় সত্যিই বিখ্যাত।